প্রথম ধাপে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক হিসাবে নির্বাচিত হওয়ার পর এবার দ্বিতীয় ধাপে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক হিসাবে জেলা পর্যায়ে নির্বাচিত হলেন নুর ই আলম সিদ্দিকী। নুর ই আলম সিদ্দিকী লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। নুর ই আলম সিদ্দিকী ক্লাসে অত্যন্ত বিনয়ের সাথে শিক্ষার্থীদের শেখান।
জি, তিনি আমাদের ক্লাসে অত্যন্ত বিনয়ের সাথে এবং অত্যন্ত নরম কণ্ঠে কথা বলেন। তিনি আমাদের প্রচুর খেয়াল রাখেন। তিনি প্রত্যেকটা বিষয় এমন হাতে কলমে আমাদেরকে বোঝান। তিনি শ্রেষ্ঠ শিক্ষক হওয়ার যোগ্য।
শুধু তাই নয়, শিক্ষার্থীদেরকে নিজের অভিভাবকের মতো আদর যত্ন দিয়েও ক্লাসে শেখান, এমনটাই বলেন শিক্ষার্থীরা।
আমাদের নুর আলম স্যার ভালো করে শেখায়, বাবা মার মতো শেখায়, আদর যত্ন করে।
দোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নুর আলম সিদ্দিকীর সহকর্মীরা জানান, শুধু ক্লাসে পাঠদানে নয়, বিদ্যালয়ের নিয়মিত অ্যাক্টিভিটি এবং ধর্মীয় শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা প্রতিটি দিক থেকেই তিনি পারদর্শী এবং তার কাছ থেকে আমরা বিভিন্ন কিছুই শিখেছি আমাদের শিক্ষকতার বয়সে।
আমি এই স্কুলে বারো বছর যাবত আছি। নুর আলম স্যারকে আমি মোটামুটি দুই বছর থেকে পেয়েছি। আলহামদুলিল্লাহ, নুর আলম স্যার আমাদের উপজেলার শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচন হওয়ার কারণে আমরা খুব খুশি। আমি এর আগে বারো বছরে আমি এই প্রতিষ্ঠানে কর্মরত থাকা অবস্থায় অ্যাক্টিভ শিক্ষক অনেক দেখছি, বাট উপজেলা পর্যায়ে স্যারই প্রথম গেল দোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। আমি দোয়া করি স্যার জেলা পর্যায়ে করি, স্যার উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ হয়েছে, স্যার এখন জেলা পর্যায়ে শ্রেষ্ঠ হোক, উনি বিভাগ পর্যায়ে যাক। উনি আমার এই দোলাপাড়া স্কুলে থেকে দোলাপাড়া স্কুল, গ্রামের স্কুলটাকে উনি শহরের মুখী করুক। উনি অনেক ভালো টিচার। ওনাকে আমি দুই বছর ধরে পেয়েছি। স্যারের কাছ থেকে আমার অনেক কিছু শেখা হয়ে গেছে। আমি স্যারের জুনিয়র হয়েও, বয়স সিনিয়র টিচার, কিন্তু বয়সে অনেক জুনিয়র। এদিক থেকে স্যারের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। স্যার অনেক অ্যাক্টিভ টিচার। স্যার খেলাধুলা, গান বাজনা, ধর্মীয় বিষয় স্যারের অনেক জ্ঞান আছে। আমি চাই, দোয়া করি আল্লাহর কাছে, স্যার অনেক ভালো কিছু করুক, অনেক দূর এগিয়ে যাক।
প্রথম ধাপে উপজেলা পর্যায়ে এবং দ্বিতীয় ধাপে জেলা পর্যায়ে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক নির্বাচিত হওয়ায় অত্যন্ত আনন্দিত এবং গর্বিত দোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
দোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের নূর ই আলম সিদ্দিকী সহকারী শিক্ষক, তার এই চাকরি জীবনের যে অভিজ্ঞতার আলোকে যে কাজকর্ম, সেই সব দিক থেকে এবারে দেখা গেল যে উপজেলা পর্যায়ে তাকে শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে নির্বাচিত করছেন। আমি তাকে ধন্যবাদ জানাই এবং শিক্ষা বোর্ডকে ধন্যবাদ জানাই, শিক্ষা কমিটিকে ধন্যবাদ জানাই, সরকারিভাবেও ধন্যবাদ জানাই। এই কারণে এটা একটা প্রতিযোগিতামূলক একটা কার্যক্রম, আমাদের সকল শিক্ষকের মধ্যে যেন একটা স্পৃহা বাড়ে, আমাদের সকল শিক্ষকের মধ্যে যেন একটা অনুপ্রেরণা যোগায় এই শ্রেষ্ঠ শিক্ষক হওয়ার জন্য। আমি আশা করব আমাদের শিক্ষক সমাজের মধ্যে, শিক্ষক বৃন্দের মধ্যে সবারই এই আগ্রহ যেন জন্মে যে এবারেও আমিও যেন শ্রেষ্ঠ শিক্ষক হতে পারি। নুর আলম স্যার আমাদের বিদ্যালয়ে যেমন শ্রেষ্ঠ শিক্ষক হয় সুনাম অর্জন করছেন, আমি চাবো, আমি মন থেকে চাই তার উন্নতি, সে যেন জেলা পর্যায়ে নয় বিভাগীয় পর্যায়ে পর্যন্ত যেতে পারে এবং শেষ পর্যন্ত আমাদের সেন্টার পর্যায়ে পর্যন্ত অর্থাৎ মন্ত্রণালয় পর্যন্ত যেন প্রতিযোগিতায় এসে অংশগ্রহণ করতে পারে, আমি দোয়া করবো এবং আশাও করবো। তো স্যারের প্রতি আমার এই চাওয়া পাওয়া থাকবে। স্যার একজন ভালো পারফরমেন্স দেখাইতে পারছেন বিধায় তার যাচাই বাছাই কিন্তু এখানে শ্রেষ্ঠ শিক্ষক হইতে পারছেন। এই জন্য আমরা শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা গর্বিত বোধ করছি।
একদিকে যেরকম জেলার শ্রেষ্ঠ সহকারী শিক্ষক নির্বাচিত হওয়ায় অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করছেন বিদ্যালয় কর্তৃপক্ষ, ঠিক তেমনি আগামীতে বিদ্যালয়কে যেন এগিয়ে নিয়ে যেতে পারেন এমনটাই আশাবাদী বিদ্যালয় কর্তৃপক্ষ। Azizul Islam, D N B twenty four, Lalmonirhat.